বাসায় দুই দিন আগে থেকে বলে দিয়েছি আজকে কিছুই রান্না করব না, কিন্তু রাতে তো দাওয়াত, তাহলে দুপুরে খাবো কি, এটা হচ্ছে চিন্তার বিষয়। তো আমি চিন্তা করলাম এমন কিছু রান্না করব যেন রান্নাঘরে ঢুকবো আর বের হব। তো সেটা চিন্তা করতে করতে ছাদে উঠে গিয়েছিলাম। ছাদে উঠে যেয়েই দেখলাম যে গাছে বেশ অনেকগুলো বেগুন হয়েছে। বাসা থেকে বলছিল যে বেগুনগুলো তুলতে হবে। তো ভাবলাম ঠিক আছে, তাহলে ইলিশ বেগুনই হয়ে যাক, আর এর চাইতে মজার খাবার কি হতে পারে, আর এর চাইতে সহজ খাবারই বা কী হতে পারে। ঠিক আছে তাহলে। তো বেগুন গাছ থেকে ফটাফট তুলে নিলাম, আর বেগুনগুলো বেশ বড় বড়ই হয়ে গেছিলো। এই বেগুনগুলো এর চাইতে বেশি বড় আর হবে না। আমার শাশুড়ি আম্মা বলছিল এই বেগুনগুলোর নাকি ভর্তা বেশ মজার লাগে। তো ভর্তা খাওয়ার জন্য কিছু বেগুন আমি রেখে দিলাম, আর একটু বড় হলে এই গাছের বেগুন দিয়েই আমি ভর্তা করব। টেস্ট করে দেখে সবাইকে তো বলতে পারবো যে এত মজা হয়েছে। এই গাছের প্রথম যখন বেগুন হয়েছিল তখনও আমি প্রথম বেগুন ভাজা করেছিলাম, কি যে স্বাদ হয়েছিল। আসলে নিজে হাতে চাষ করা বলেই হয়তো বা এত স্বাদ হয়েছিল। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম এবং ইলিশটা কেটে নিয়েছি, যে কয়জন আছে সেই কয় পিস করে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম এই যে একটু সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আর আরেকটি প্লেটে নিয়ে নিয়েছি সে বেগুন, তুলেছিলাম তিনটা, যেহেতু বড় হয়ে গেছিলো তো লাগবে আমার দুইটা। বেগুন দুইটার মুখের দিকটা একটু কেটে কেটে হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বেগুন এমনভাবে আমি ভাজবো যেন চোলাতে দেবো আর তুলবো, মুহূর্তেই চোখের পলকেই যেন হয়ে যায়। আজকে কিন্তু কোনো রান্না করতেই মন চাচ্ছে না, এজন্য মনে হচ্ছে কি করলে একদম পলকেই আমার রান্না শেষ হয়ে যায়। তো সেই সূত্রে ভেবে নিলাম এমনভাবে করব যেন চুলায় দেবো আর ওঠাবো, আর চাকচাক করে ভাজলে মনে হয় একটু সময় বেশি লাগে। আর আজকে একটু ডিফারেন্ট টাইপ হয়েই যাক না, কেমন হবে দেখা যাক। তো যাই হোক, বেগুনগুলো আমি কেমন করে কেটে নিলাম আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। বেশি লম্বা লম্বা বা বড় বড় বেগুন হলে কিন্তু আরও বেশি মজার হয় এটা। তো আমার গাছের বেগুন না এর চাইতে বেশি আর বড় হবেই না, কেন জানি না আমি। তবে বেগুনের বিচি যেহেতু হয়ে গেছে এর চাইতে আর বড় হয়ও না, হবেও না। বেগুন দুইটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে সেই একই প্লেটে মাছের নিয়ে নিলাম। এখানে আমি এক টেবিল চামচ বেসন এবং এক টেবিল চামচ চালের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য ভাজা জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। এই সবগুলো একটু চামচ দিয়ে মেখে নিলাম। তারপরে একটু সামান্য পানি দিয়ে হালকা একটা ব্যাটার তৈরি করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু শুকনো উপকরণগুলো দিয়েও বেগুনটা গড়িয়ে নিতে পারেন। এ করে ভাজলেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো আজকে আমি ভেবে নিয়েছি যে একটু বেগুনি টাইপেরই করব, এজন্য একটু ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। তবে আপনারা দুই রকমই করে করে নিতে পারবেন, চাইলে শুকনোতেও গুঁড়িয়ে নিতে পারবেন, আবার চাইলে আমার মতো ব্যাটার করেও করে নিতে পারবেন। ব্যাস হয়ে গেল। এবার শুধু চুলাটা জ্বালিয়ে দেব আর ফটাফট ভেজে নেব, তাহলেই কিন্তু আমাদের সেই ইলিশ বেগুনের রেসিপিটি তৈরি হয়ে গেল মাওয়া ঘাটের। আর আপনারা চাইলে যদি একটু লেজে ভর্তা করে নিতে পারেন সময় থাকলে, তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে বেগুন, বেগুনগুলো এখন দেখুন একবারেই কিন্তু হবে বলেছিলাম না, আমি কিন্তু চুলায় দিলাম আর তুললাম। আর যদি চাকচাক করে ভাজতাম বেশ কিন্তু আমার দুইবার সময় লেগেই যেত। আর হালকা করে একটু চামচ দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দর ছড়িয়ে যাবে এবং ভেতর পর্যন্ত মচমচে ক্রিস্পি হয়ে যাবে। ভেবেছিলাম ঝটপট কোনো একটা রেসিপি করে নেব, কিন্তু এ যে দেখি মাওয়া ঘাটের স্পেশাল ইলিশ বেগুন রেসিপি করে নিলাম। বাসায় তো সবাই এত খুশি হয়ে গেছে, বলছে ভালো করেছো, এই একটা রেসিপি দিয়ে কিন্তু আমরা অনেক তৃপ্তি করে খেয়ে নিলাম, তোমার মাথায় এটা আসলো কিভাবে? তো যাই হোক, আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।